আমি আজ যাচ্ছি মৌরিতানিয়ার ওল্ড টাউন চিনগুয়েতে, যেখানে এক হাজার বছরের পুরাতন লাইব্রেরি দেখব। আপনারাও সঙ্গে থাকুন। চিনগুয়েট, যা লাইব্রেরি শহর নামে পরিচিত, যা আতারের পূর্বে আদ্রাবের সাহারা মরুভূমিতে অবস্থিত। ইসলামের শিক্ষা ও বাণিজ্য কেন্দ্র হিসাবে একসময় পরিচিত ছিল এটি। মাগরেব অর্থাৎ মরক্কো থেকে যারা হজের উদ্দেশ্যে মক্কা মদিনায় যেত, সেই সময় তারা এখানে সমবেত হতো এবং এখান থেকে একসাথে এসে তারা চলে যেত। এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমি দেখছি সেটা হচ্ছে এখানকার লোকজনের এই আতিথেয়তাপূর্ণ হাসি। এখানকার বাড়ি ঘরগুলো দেখছি যে লাল রঙের শুষ্ক পাথর এবং কাদা ইট দ্বারা নির্মিত এবং রাস্তাগুলো বেশ সরু। আমরা দেখছি সামনে দুজোড়া ছাগল লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত সরু রাস্তা এবং সব বাড়িগুলো একরকম মনে হচ্ছে। এই মৌরিতানিয়ার সবচেয়ে পুরাতন একটা শহর এটি এবং এটা লাইব্রেরি শহর। আমি একটা লাইব্রেরির সামনে দাঁড়িয়ে রয়েছি। এই লাইব্রেরিটি হচ্ছে সাইফ আল ইসলাম নামে একজন সাইফ আল ইসলাম আহমেদ মাহমুদের এটা পারিবারিক লাইব্রেরি। এই বিশেষ প্রকার চাবি দ্বারা লাইব্রেরিটা খোলা হচ্ছে। আমার সঙ্গে আরও দুজন পর্যটক আমি দেখতে পাচ্ছি, ওনারাও দেখার জন্য আসছেন লাইব্রেরিটা। ওনার কাছ থেকে জানলাম এটা এই চাবিটা বিশেষ প্রকার চাবি, ইয়েমেন থেকে এটা তৈরি করা হয়েছে। আমরা লাইব্রেরির ভিতরে প্রবেশ করলাম। উপরে এটা হচ্ছে মাঠ প্রাঙ্গণ যেটাকে বলা হচ্ছে। আমরা এখানে ওনার বক্তব্য শুনছি যে এই লাইব্রেরিটা এক হাজার বছরের পুরাতন একটা লাইব্রেরি। এই লাইব্রেরি ইসলামিক ঐতিহ্যের একটা প্রতীক। এখানে যারা লেখক ছিল তাদের পাণ্ডুলিপির জন্য যা যা ব্যবহার করা হয়েছিল, তাদের খাবার দাবারের জন্য যা ব্যবহার করা হয়েছিল, পাণ্ডুলিপি লেখার জন্য যেটা ব্যবহার করা হয়েছিল, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। এগুলো সে সময় লেখকরা ব্যবহার করত। আমরা দেখছি যে লাইব্রেরিতে অসংখ্য পাণ্ডুলিপি। এখানে আমি যেটা শুনলাম এখানে সাতশোর মতো পাণ্ডুলিপি রয়েছে এবং প্রত্যেকটা হচ্ছে ইসলামের প্রথম দিকের পাণ্ডুলিপি, অর্থাৎ ইসলামের যখন সূচনা সূচনা লগ্নের দিকে এই পাণ্ডুলিপি, যেগুলো আরবি এবং ফার্সি ভাষায় লিখিত লিপিবদ্ধ। এটা হচ্ছে সেই লাইব্রেরি। এখানে অনেক পুরাতন পুরাতন বই রয়েছে, পাণ্ডুলিপি রয়েছে। এখানকার যে পাণ্ডুলিপিগুলো, এই পাণ্ডুলিপিগুলো আসলেই ইসলামের জন্য দুর্লভ। আমরা দেখতে পাচ্ছি এই শহরের লোকজন। এই শহরের সবচেয়ে বিষয়টা, যে বিষয়টা আমাকে আনন্দিত করেছে, এখানকার লোকজনের আতিথেয়তাপূর্ণ আচরণ এবং তাদের মিষ্টি হাসি, এটা আমাকে খুব ভালো লেগেছে, সত্যিই মুগ্ধ করেছে। আমি আছি মৌরিতানিয়ার লাইব্রেরি শহর, একশো বছর এক হাজার বছর পুরাতনের লাইব্রেরি শহর চিনগুয়েট থেকে। ধন্যবাদ আপনাদের।